করার পরে কার কাছে সন্তান চাইতে হবে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সন্তান চাইতে হবে। কিভাবে সন্তান চাওয়ার পদ্ধতিটাও বলে দিলেন। একজন বলছে হুজুর আমার সন্তান হয় না, আমার জন্য একটু দোয়া করবেন। মাজারে যে বলছে আমার সন্তান হয় না, বাবাজি একটু সন্তান দিন। পীরের কাছে যে বলছে বাবাজি আমার সন্তান না, আপনি একটু সন্তান দিন। তো পীর আপনাকে বলে দিছে যান আপনি আপনার স্ত্রীকে পাঠাবেন আমার কাছে। তো স্ত্রীকে পাঠালে গোপন পদ্ধতিতে পীর সাহেব সন্তান দিচ্ছেন, অসুবিধা হয়? কথা না, কারণ মানুষের পক্ষে সন্তান দেওয়ার ক্ষমতাই তো নাই। আল্লাহ রাব্বুল আলামিন দেবেন। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বার্ধক্য বয়সে উপনীত হলেন এবং তিনি সন্তান পেলেন না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করে বললেন যে রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, হে আল্লাহ আপনি আমাকে একা ছেড়ে দিয়েন না, আপনি তো উত্তম ওয়ারিশ দাতা, উত্তরাধিকারী দাতা আপনি, তো আপনি উত্তরাধিকারী দাতা, আপনি থাকতে আমাকে, আপনি আমাকে কেন একা ছাড়বেন, আমাকে সন্তান দিন। রব্বি রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়িবাতান ইন্নাকা আনতাস সামিউদ দুআ। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম শর্ত আরোপ করলেন, রব্বি হাবলি, তুমি আমাকে দাও, মিন লাদুনকা তোমার পক্ষ থেকে, যুররিয়াতান তাইয়িবাতান, তাইয়িব শব্দের অর্থ হলো পবিত্র। তো এমন সন্তান যে সন্তান পবিত্র, পবিত্র সন্তান তুমি আমাকে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন ফেরেশতার মাধ্যমে বলে দিলেন, যখন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদের মেহরাবের মধ্যে তিনি সালাতরত ছিলেন, তখনই তাকে বলে দেওয়া হলো যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সুখবর দিয়েছেন। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আটকে উঠলেন, কি ব্যাপার, আমি বুড়া হয়ে গেছি, আমার ছেলে সন্তান হবে, তার নামও বলে দিলেন যে ইয়াহিয়া, মানে আমার সন্তান ইয়াহিয়া নাবি সৎকর্মশীল, সেটা বলে দিলেন। তো আমি তো বয়স্ক, বার্ধক্যে উপনীত হয়েছি, চুলগুলো সাদা, আমার স্ত্রী তো বন্ধা, কি করে হবে? আল্লাহ রাব্বুল আলামিন জাকারিয়াকেও সন্তান দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চেয়েছিলেন রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আপনি আমাকে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত একটা নেক সন্তান দান করুন। তো সন্তান চাওয়ার জন্য নেক সন্তান চাইতে হয়। সন্তান চাওয়ার আগেই আল্লাহ যদি আমার এই সন্তান দেয় তো আমি এগুলো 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 করবো, ডক্টরেট করাবো, ইত্যাদি করাবো, মানে আলেম বানাবেন সেই নিয়তটা নেই। তো নিয়ত যদি না থাকে তো আগে থেকেই করবো। তো আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সন্তান চাইতে হবে একেবারে কায়মনে। তো সন্তান চাওয়ার জন্য শর্ত আছে, সেটা হলো কি, আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে গেলে তো সলাতের মাধ্যমে ডাকতে হবে, তাই না? তো নামাজ পড়েন না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নেক সন্তান চাইবেন, আল্লাহর এত দায় পড়ে না যে আপনাকে খুঁজে খুঁজে আপনাকেই দেবে। মানে আপনি আল্লাহ তাআলাকে ডাকবেন না আর আল্লাহ রাব্বুল আলামিন আপনার কথা শুনবেন। এই জন্য নিজেকে বিশুদ্ধ হতে হবে, স্ত্রীকে বিশুদ্ধ করতে হবে, এরপরে বিশুদ্ধ মনে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বিশুদ্ধ সন্তানই চাইতে হবে। তাহলে বিশুদ্ধ সন্তান, আদর্শ সন্তান আপনি পেয়ে যাবেন। এরপরে সন্তান যখন আপনি পেয়ে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাচ্ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সন্তান একটা দিয়ে দিলেন।
সন্তান দিয়ে দিলেন, সাত দিনে আকিকা করতে হয় সেটাও জানেন। সন্তানের জন্মগ্রহণ করলে সাত দিনে আকিকা দিতে হবে, আকিকার সময় নামটা রাখতে হবে। নামটা কি রাখবেন? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে সর্বশ্রেষ্ঠ নাম হচ্ছে আব্দুল্লাহ আব্দুর রহমান। আর এখনকার সময়ে বলে হুজুর একটু নাম রেখে দিন আমার সন্তানের জন্য, বললো আব্দুল্লাহ আব্দুর রহমান, এই নামগুলো আবার বুড়া বুড়া লাগে। তো মানে মানে তার কথাই এটাই বুঝতে পারি যে আসলে আব্দুর রহমান নামক সন্তানগুলো মায়ের পেট থেকে বুড়া জন্মে, ওরা কখনো আর শিশু থাকে না। এই জন্য আবার শর্ত আরোপ করে, ফোন করে বলে হুজুর আমার সন্তানের জন্য একটা নাম দিন, সেই নামটা আবার দুই অক্ষরে, আবার আধুনিকতার সাথে সঙ্গতিপূর্ণ। মানে এইরকম বিপদে ওলামাগণ আর কখনো পড়েন না, বিশেষ করে নামের ব্যাপারে। দুই অক্ষরে নাম দেবেন, দুই অক্ষরে তো আরবি ব্যাকরণের শব্দই হয় না, হয় সেটা বিরল অর্থে, খুব বেশি না, কমপক্ষে তিনটি বর্ণ লাগে একটা শব্দ করার জন্য। আর আপনি বললেন যে দুই অক্ষরে একটা নাম দিবেন, আবার নামটার অর্থ ভালো হওয়া লাগবে, আবার আধুনিক হওয়া লাগবে। তো এরকম নয়, নামটা সুন্দর হওয়া উচিত। আব্দুল্লাহ আব্দুর রহমান। এছাড়াও যতগুলো সুন্দর অর্থবহ নাম আছে, যে কোনো নাম রাখা যেতে পারে, তবে তার অর্থটা সুন্দর হয়। তবে কতগুলো শিরকিয়াত নাম আছে যেগুলোকে আমরা রাখি, আব্দুল শামস, আব্দুল কামার, এরপরে শাহ জাহান, শাহ জামাল, এই যেগুলো আমরা নামগুলো রাখি এগুলো শিরকিয়াত নাম। শাহজাহানকে শাহজাহান বলা যেতে পারে, শাহজামাল এরকম হতে পারে, কিন্তু আমরা নাম রাখতেই রাখি শাহজাহান, শাহ পরান, শাহ জালাল। এই যে নামগুলো আমরা রাখি, এই নামগুলোর মধ্যে শিরকিয়াতের একটা গন্ধ আছে। কারণ যদি এটাকে উর্দু ভাষায় অনুবাদ করা হয় তাহলে জাহান মানে পৃথিবী, শাহ মানে বাদশাহ, শাহজাহান মানে পৃথিবীর বাদশাহ। তো পৃথিবীর বাদশাহ আল্লাহ রাব্বুল আলামিন নাকি আপনার বাদশাহ? তো আল্লাহ রাব্বুল আলামিনের রাজত্বে আপনি কেন ভাগ বসাচ্ছেন? এই জন্য শিরকিয়াতের গন্ধ যেগুলোর মাঝে না আছে এমন সুন্দর অর্থপূর্ণ নাম রাখা জরুরি। হ্যাঁ, ভুলবশত আপনার সন্তানের নামটা খারাপ হয়ে গেছে, রিপন শিপন নান্নু ঠান্টু রেখেছেন, তো এখন আপনি জেনেছেন যে নামগুলো শরীয়ত সম্মত নয়, তাহলে নামগুলোর পরিবর্তন করা জরুরি। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউগাইয়িরুল ইসমাল কবিহা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারাপ নামগুলো পরিবর্তন করে ভালো নাম রাখতেন। এক মহিলা আল্লাহ রাসূলের কাছে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছেন, মা ইসমুকা, তোমার নাম কি? মহিলাটা বলছে আসিয়া। আসিয়া ছিলেন তো ফেরাউনের স্ত্রী, প্রসিদ্ধ একজন মহিলা, নামটা খারাপ ছিল, আসিয়া মানে নাফরমানি। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা বাল আনতি জামিলা, বরং তুমি সুন্দরী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসিয়া নাম চেঞ্জ করে তার নামটা রাখলেন সুন্দরী, মানে জামিলা নাম রেখে দিলেন। এ থেকে বোঝা যায় খারাপ নাম একজন হয়তো বার্ধক্য বয়সেও যদি জানতে পারে যে আমার নামটা খারাপ আছে, তাহলে এই খারাপ নামটা চেঞ্জ করে ভালো নাম রাখা জরুরি, মানে ওয়াজিব, রাখতেই হবে। কারণ নামের কারণে আপনার জীবনে প্রভাব পড়তে পারে।
হুমাইদি রহিমাহুল্লাহ বলেন যে আমি একবার সাদ বিন মুসাইবের কাছে গেলাম। তো সাঈদ বিন মুসাইব তিনি বসে আছেন, আমি তার কাছে গেলাম। তো তার কাছে যাওয়ার পরে ফাহাদ্দাসানি, সাঈদ বিন মুসাইব আমাকে হাদিস শোনাচ্ছেন, বলছেন যে ইন্না জাদ্দি, আমার দাদা একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। তো যাওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দাদাকে জিজ্ঞাসা করলেন, মাইসমুকা, তোমার নাম কি? আমার দাদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নের জবাবে বললেন, ইসমি হাজানুন, হাজানুন আও হিসনুন বা হুজনুন। তো লোকটি বললেন যে আমার নাম হাজানুন। আর হাজানুন আরবি শব্দের শাব্দিক অর্থ হলো দুশ্চিন্তা, কঠিন টেনশন, যে টেনশনের চাপে এখন অবস্থা খারাপ। তো এই টেনশন বা দুশ্চিন্তা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে লা বাল আনতা সাহলুন, বরং না, তুমি হুজনুন বা দুশ্চিন্তা নয়, বরং তোমার নাম সাহাল রাখলাম আমি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন যে তোমার নাম হাজনুনের পরিবর্তে আমি সাহলুন রাখলাম। কিন্তু লোকটার জবাব কি দেখছেন জানেন? আমরা যেরকম যে উত্তরটা দিয়ে থাকি, তো লোকটাও বলছে যে আমার বাবার দেওয়া নাম আমি কখনো চেঞ্জ করতে পারবো না, পরিবর্তন করতে পারবো না। আমরা তো বলি যে বাপ দাদা আকিকা করে নাম দিয়েছে, যথাসাধ্য ব্যাপার, মানে নামটা ক্রয় করতে মনে হয় কোটি টাকা লেগেছে, এটা চেঞ্জ করা যাবে না। তো মা বাবা আকিকা করে নাম দিয়েছে, এটা চেঞ্জ করতে পারবো না। লোকটি তাই বললেন। মানে সাঈদ বিন মুসাইব একজন বিখ্যাত তাবেঈন, তার দাদা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আরে চেঞ্জ তো করলো না, হতে পারে তো তার সারা জীবনে তার দুশ্চিন্তা লেগেই থাকতে পারে। সাঈদ বিন মুসাইব বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই বৈঠক থেকে নিয়ে শুরু করে আমার দাদার ইন্তেকাল করা পর্যন্ত দুশ্চিন্তা আমার পরিবারের সবসময়ের জন্য লেগেই থাকতো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেঞ্জ করতে চেয়েছিলেন, চেঞ্জ করলেন না। এই জন্য খারাপ নাম যদি কারো থেকে থাকে, সে খারাপ নামগুলো চেঞ্জ করতে হবে, চেঞ্জ করে পরিবর্তন করে ভালো নামগুলো রাখতে হবে। এটা প্রথম ধাপ। সন্তানের ভালো একটি নাম দিন, বরকতপূর্ণ নাম দিন, যে নামের নামের মধ্যেও বরকত থাকে, এমন নাম দিয়ে সন্তানের নাম রাখুন, এটার প্রভাবে সন্তানটা হয়তো সহজেই দিনদারির পথে চলে যাবে। সন্তানের